হাতে সময় খুব অল্প, বেশি দূরে যেতে ইচ্ছে করছে না, মন বলছে ঘুর ঘুর। তাহলে আপনার জন্য রইল কলকাতার আশেপাশে সেরা পাঁচটি জায়গার খোঁজ। ইকো পার্ক, নিউ টাউনে অবস্থিত ইকো ট্যুরিজম পার্ক ভারতের বৃহত্তম আরবান পার্ক। কর্মব্যস্ত জীবনে যারা একটি দিন নিরিবিলিতে কাটাতে চান তারা ঘুরে আসতেই পারেন ইকো পার্ক থেকে। একান্তে কটেজে রাত্রিবাসও করতে পারেন। ইকো পার্কে ঢুকতে মাত্র তিরিশ টাকার টিকিট লাগে, তবে ভিতরে বিভিন্ন রাইডে চড়তে আলাদা টিকিট কাটতে হয়। Rasbari garden house, Belur. Belur মঠের কাছেই রয়েছে এই হেরিটেজ মন্দির কমপ্লেক্স। অন্যরকম পরিবেশে ছোট্ট ছুটি কাটানোর জন্য এটি সবচেয়ে ভালো জায়গা। গঙ্গার ধারে রয়েছে সুন্দর একটি লন। পরেশনাথ মন্দির, Kolkata. পরেশনাথ জৈন মন্দির মুহূর্তেই আপনার মন ভালো করে দেবে। পরেশনাথ মন্দিরের ভিতরে সুন্দর বাগান আছে এবং পুরো মন্দির চত্বরটি মূর্তি, ফোয়ারা এবং জলাশয় ঘেরা। মন্দিরের সূক্ষ্ম কারুকার্য দেখে অবাক হতেই হয়। এখানে মূলত চারটি মন্দির আছে। প্রধান মন্দিরটিতে জৈনদের দশম অবতার শীতলানাথজির মূর্তি স্থাপিত আছে। গঙ্গা কুঠির অথবা the fort, Raichak. কোলাহল মুক্ত দিন কাটাতে আদর্শ রায়চকের গঙ্গা কুঠির। Kolkata থেকে ভোরে বেরিয়ে পড়ুন এবং সন্ধ্যার মধ্যেই ফিরে চলে আসুন বাড়িতে। এ তল্লাটের মনোরম আবহাওয়া পর্যটকদের আকর্ষণ করে। মার্বেল প্যালেস, কংক্রিটের শহরের মাঝখানে এক টুকরো মরুদ্যান মার্বেল প্যালেস। উত্তর Kolkata য় অবস্থিত ঊনবিংশ শতকের উপনিবেশিক যুগের একটি বিস্ময়কর স্থাপত্য নিদর্শন এটি। প্যালেসের ভিতরে পাখি এবং হরিণ আছে। এই প্রাসাদ বাগান, ফোয়ারা এবং জলাশয় ছাড়াও অত্যন্ত সুন্দর আসবাব ও পেন্টিং দ্বারা সজ্জিত। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram.